আসসালামু আলাইকুম ওয়েলকাম টু মাই চ্যানেল চাকরির পরীক্ষার প্রস্তুতির আজকের আয়োজনে রয়েছে সতেরোতম নিবন্ধন পরীক্ষার প্রিলি প্রশ্ন সমাধান আই নো ইউ চোজ দ্য কমপ্লেক্স ফর্ম এই সেন্টেন্সটির কমপ্লেক্স ফর্ম হবে বি নাম্বার আই নো হু ইউ আর এই সেন্টেন্সটি কারেক্ট ড্যাশ কোর্স অফ টাইম বিকেম আ ফেমাস রাইটার শূন্যস্থানে প্রিপোজিশন বসবে নিচে অপশনগুলোর মধ্যে এ নাম্বার ইন ড্যাস ইনক ইন মাই পেন ইজ রেট এখানে শূন্যস্থানে আর্টিকেল বসবে দি দি ইনক ইন মাই পেন ইজ রেট দ্য এন্টোনেম অফ ভাইস ইজ ভাইসের অ্যান্টু হবে ভার্চু ভাইস অর্থ হচ্ছে পাপ আর এটার বিপরীত শব্দ হবে ভার্চু কমপ্লিট দ্য সেন্টেন্স উইথ অ্যাপ্রোপ্রিয়েট ওয়ার্ড পলি র্যান ফার্স্ট লিস্ট হি ড্যাশ মিস দ্য ট্রেন এখানে একটা ওয়ার্ড আছে লিস্ট যুক্ত সেন্টেন্সে লিস্টের পরে শুট বসে তাহলে উত্তর হবে ডি নাম্বার হুইচ ওয়ান ইজ কারেক্ট এখানে যে সেন্টেন্সগুলোর মধ্যে সঠিক সেন্টেন্স হচ্ছে সি নাম্বার রুম ফর ইন হুইচ ওয়ান ইজ কারেক্ট ট্রান্সলেশন অফ অসারের তর্জন গর্জন সার এর ট্রান্সলেশন হবে এন এমটিভার্সাল সাউন্ডস ডি নাম্বার অপশনটি সঠিক দ্য ডক্টর উইল কেইম ব্যাক টু দ্য ওয়ার্ল্ড ইন নো টাইম দ্য আন্ডারলাইন মিন্স ইন নো টাইম এটার মানে হচ্ছে ইনস্ট্যান্টলি এ নাম্বার অ্যান্সারটি সঠিক দ্য মেমোরান্ডা ড্যাশ নট ইম্পর্টেন্ট মেমোরান্ডা এখানে মেমোরান্ডাটি হচ্ছে একটি তাই এরপরে ভাব বসবে আর দ্য মেমোরান্ডা আর নট ইম্পর্টেন্ট চুজ দ্য কারেক্ট আনসার নিচের অপশনগুলোর মধ্যে কারেক্ট আনসার হচ্ছে এ নাম্বার আই উইল অ্যাভেল মাই সেলফ অব দ্য অপরচুনিটি দ্য ওয়ার্ড ডিকেড রেফার্স টু টেন ইয়ার্স পরবর্তী প্রশ্ন নো স্পেলিং মিস্টেক ইন স্পেলিং মিস্টেক ঘটেনি নিচের চারটি অপশনের মধ্যে এ নাম্বারে এক্সট্রা ভ্যাগেন্ট ই এক্স টি আর এ এ ভি জি টি এটি সঠিক বানান নান বার ড্যাশ ব্রেভ ডিজার্ভ ড্যাশ ফেয়ার এখানে দুইটি শূন্যস্থানে আর্টিকেল বসবে নান বাট দ্য ব্রেভ ডিজার্ভ দ্য ফেয়ার দুটি শূন্যস্থানে দি বসবে ইফ ইউ হেল্প মি আই ড্যাশ গ্রেটফুল এখানে কন্ডিশনাল সেন্টেন্স দেওয়া হয়েছে ইফ ইউ হেল্প মি আই উইল রিমেইন গ্রেটফুল হুইচ ইজ দ্য কারেক্ট ফর্ম অফ অ্যাসারটিভ অফ হু ডাজ নট লাইক আ রোজ হু ডাজ নট লাইক আ রোজ এটা অ্যাসারটিভ হবে এভরি ওয়ান লাইকস আ রোজ হ্যারি ওয়ার্ক ফার্স্ট ইউ ড্যাশ দ্য ট্রেন এখানে শূন্যস্থানে হবে উড নট হ্যাভ মিসড সি নাম্বার গাছে এখনও ফল ধরে নাই এটার বেস্ট ট্রান্সলেশন হবে দ্য ট্রি হ্যাজ নট ইয়েট বর্ন ফ্রুট দ্য ওয়ার্ড হেরিটেজ রেফার্স টু হেরিটেজ বলতে বোঝায় ট্রেডিশন হেরিটেজ মিন ট্রেডিশন দ্য প্রাইস অফ ম্যাঙ্গো ইজ হাই ইন আওয়ার কান্ট্রি ড্যাশ উই টার্ন দিস ল্যান্ড ইন্টু আ ম্যাঙ্গো অরচার্ড এখানে শূন্যস্থানে বসবে শোন স্থানে বসবে হোয়াট ইফ ইগনোরেন্স ইজ অবস্টেকল ড্যাশ প্রোগ্রেস এখানে ইগনোরেন্স ইজ অবস্টেকল ড্যাশ প্রোগ্রেস শূন্যস্থানে স্থানে বসবে টু প্রোগ্রেস ভেরি ফিউ ইনসেক্টস আর এস বিজি এস বি দ্য কারেক্ট কম্পারেটিভ ফর্ম অফ দ্য সেন্টেন্স ইজ এখানে কারেক্ট কম্পারেটিভ ফর্ম হবে থ্রি নাম্বার বি ইজ বিজিস্ট দেন মোস্ট আদার ইনসেক্টস ফিফটি মাইলস ডে লং ডিস্টেন্স ফিফটি মাইলস এটা একটা দূরত্ব বুঝিয়েছে তার জন্য ভাগ সবসময় সিঙ্গুলার হবে চোজ দ্য কারেক্ট দ্য সেন্টেন্স এই ইন্টারগেটিভ ফর্ম হচ্ছে এ নাম্বার ডিড হি কেম ডিডি কেম হোম দ্য verb form অফ danger ইজ ডেঞ্জারের Verb form হবে ইন ডেঞ্জার যেমন কর্ম তেমন ফল এর ট্রান্সলেশন হবে As ইউ সো সো ইউ রিপ বি নাম্বার অপশনটি সঠিক If I had tired again, একটি কন্ডিশনাল সেন্টেন্স এখানে হবে আই কুড হ্যাভ সলভ দ্য প্রবলেম বি নাম্বার অপশনটি হবে সঠিক আজকাল নারীরা জীবনের সর্বক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে এটার সঠিক ট্রান্সলেশন হবে ডি নাম্বার নভেল ইস উইমেন আর প্লেইং রোল ইন ইন অল স্পেয়ার অফ লাইফ

বেগ এখানে অবশ্যই বানানের দিকে খেয়াল করতে হবে দেন বেগ দেন হবে না হবে দেন টি এইচ এ এন দেন বেগ দ্য প্রিন্স হ্যাজ নো অ্যাম্বিশন ড্যাস দ্য থর্ন দ্য প্রিন্স হ্যাজ নো অ্যাম্বিশন ফর দ্য থর্ন হুইচ ইজ দ্য নাউন অফ দ্য ওয়ার্ল্ড ওয়াইস ওয়াইস এর নাউন ফর্ম হবে উইজডম বি নাম্বার অপশনটি সঠিক আপস অ্যান্ড ডাউন্স মেন রেস অ্যান্ড ফল দ্য ভার্ক ফর্ম অফ স্ট্রং ইজ স্ট্রং এর ভার্ক ফর্ম হবে স্ট্রেংথ এস টি আর টিআর ইএনজি টিএইস ইএন ড্যাশ বেস্ট কম্পেনিয়ন ইন লাইফ শূন্যস্থানে চারটি অপশনের মধ্যে বসবে এ নাম্বার বুকস আর মেন্স বেস্ট companion ইন লাইফ বই হচ্ছে মানুষের জীবনের সবচেয়ে ভালো সঙ্গী তিনি সৎ লোক ছিলেন তাই না এটা ট্রান্সলেশন হবে অপশনগুলোর মধ্যে ডি নাম্বার হি ওয়াজ অ্যান অনেস্ট ম্যান ওয়াজেন্ট ইট দ্য সিনোনেম অফ ইনক্রেডেবল ইজ ইনক্রেডেবলের সিনোনেম হচ্ছে আনবিলিভেবল দ্য এন্টু নেম অফ অনারি ইজ অনারের বিপরীত শব্দ হচ্ছে স্যালারিড সি নাম্বার অপশনটি সঠিক টু এন্ড ইন স্মোক মিনস ইন স্মোক এটার মানে হচ্ছে টু কাম টু নাথিং সি নাম্বার অপশনটি সঠিক টু কাম টু নাথিং

উইদাউট ৱাৰ্কিং হাৰ্ড ইউ কান নট ছাকচিড এটিৰ কম্পাউণ্ড চেণ্টেঞ্চ ৱাৰ্ক হাৰ্ড অৰ ইউ কান নট ছাকচিড অভাৰ ফ্ল'ডিং ইজ ওৱান অফ দা ৱৰ্ষ্ট প্ৰব্লেম ইন আৱাৰ কান্ট্ৰি এটিৰ পজিটিভ ফৰ্ম হ'ব চি নাম্বাৰ অপশনটি সঠিক হোৱাট কেন বি কিউৰ মাষ্ট বি ইণ্ডিঅ'ৰ এটিৰ এক্টিভ ফৰ্ম নাম্বাৰ We must endure what we cannot cure. See number option T-shirt. Let us love our country. It is simple form of a. We should love our country. Noun form of the word comfortable. Comfortable in noun form of a. Comfort. I look forward to dash a letter from you. এখানে ফরওয়ার্ড টু এর পরে ভার্বের সাথে আইএনজি হবে রিসিভিং আই লুক ফরওয়ার্ড টু রিসিভিং আ লেটার ফ্রম ইউ হি ইজ সো ডাল দ্যাট এখানে কনজাংশন দ্যাট বসানো হয়েছে হি ইজ সো ডাল দ্যাট এটি প্রেজেন্ট ফর্মে আছে তাই এখানে প্রেজেন্ট ফর্ম হবে হি ক্যান নট আন্ডারস্ট্যান্ড এনিথিং আই হ্যাভ লেভ দ্য রুম বাট হি ড্যাশ দ্য রুম এখানে প্রথম অংশ আছে প্রেজেন্ট পারফেক্ট টেন্স পরের অংশ হবে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স তার মানে সঠিক উত্তর হবে ডি নাম্বার ইজ ইন্টারিং পরবর্তী প্রশ্ন দ্য ম্যান ইজ ড্যাশ ইজ ফল এখানে শূন্যস্থানে বসবে ব্লাইন্ড টু ব্লাইন্ড টু থ্যাংক ইউ ফর ওয়াচিং দ্য ভিডিও